আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হোমিও পরিবার কর্তৃক আয়োজিত রেপার্টরিকরণ সহজের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকেও আমরা শিখব মাইন্ড অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ রুব্রিক। এগুলো জানা থাকলে রোগীর মানসিক অবস্থাকে বোঝা সহজ হবে এবং সঠিক চিকিৎসা নির্ধারণে সহায়ক হবে বলে আশা করি। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব। রোগীর মেজাজ খারাপ হলে বা স্বাভাবিকভাবে সে চারপাশের মানুষকে অপমানজনক কথা বলে, গালি দেয়, খারাপ ভাষা ব্যবহার করে, এই ক্ষেত্রে আমরা কোন রুব্রিক ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা এই ক্ষেত্রে যে রুব্রিকটা ব্যবহার করব সেটা হচ্ছে মাইন্ড অধ্যায়ে যে অ্যাবিউসিভ, মাইন্ড অধ্যায়ে অ্যাবিউসিভ, একটু নিচের দিকে আসলে আমরা পেয়ে যাব এই যে abusive, ABUSIVE, abusive অর্থাৎ কটুভাষী। এরপরে আমরা যেটা জানবো, রোগীর ভিতরে বিরক্তি বা সন্দেহ কাজ করে, মনে হয় সবাই তার দিকে তাকাচ্ছে, এই জন্য সে এটা সহ্য করতে পারে না, অর্থাৎ কেউ তার দিকে তাকালে সহ্য করতে পারে না, কেউ তার দিকে তাকালে সহ্য করতে পারে না। এইটার ক্ষেত্রে আমরা যে রুব্রিকটা ব্যবহার করব, মাইন্ড অধ্যায়ের প্রথমে আমরা যাব লুকড, এই যে এখানে আছে looked at can not bear to be, looked at can not bear to be, তাহার দিকে তাকানো সহ্য করতে পারে না। ফার্স্ট গ্রেডে একটা মেডিসিন আছে আর্সেনিক, এছাড়া সেকেন্ড গ্রেড থার্ড গ্রেডের মেডিসিন গুলো আছে, যে কোনো ওষুধে আসতে পারে, তবে আমাদের রুব্রিক গুলো শিখে রাখতে হবে। এরপরে যদি আমরা এমন পাই যে কারো কাছে যদি এমন হয় যে সবকিছুই শেষ হয়ে গেছে, আর কিছুই করার নেই, ভবিষ্যৎ নিয়ে কোনো আশা নেই, ভরসা নেই, অর্থাৎ হতাশা, যে রুব্রিকটা ব্যবহার করব সেটা হচ্ছে ডেসপায়ার। ডেসপায়ার, এই যে ডেসপায়ার, এই রুব্রিকটা আমরা কেন্ট রেপার্টরিতে 35 পৃষ্ঠায় ডান কলামের মাঝামাঝি পেয়ে যাব। ডেসপায়ার অর্থাৎ আশাহীনতা, হতাশা। এরপর যদি কেউ খুব সহজে অপমানিত বোধ করে, সামান্য কথাতেই মনে করে যে তাকে ছোট করা হয়েছে বা খারাপভাবে বলা হয়েছে, এমনটা যদি সে মনে করে এবং সে এই ক্ষেত্রে তারা খুব সহজে বিক্ষুব্ধ হয়ে ওঠে, খুব সহজে তারা ক্ষুব্ধ হয়ে ওঠে, তখন আমরা যে রুব্রিকটা ব্যবহার করব সেটা হচ্ছে অফেন্ডেড ইজিলি। এটাও আমরা পেয়ে যাব 69 পৃষ্ঠায় বাম কলামের নিচের দিকে অফেন্ডেড ইজিলি, অফেন্ডেড ইজিলি। সবসময় কান্নাকাটি করার মনোভাব, যে কোনো সামান্য ঘটনায় চোখে জল চলে আসে, দুঃখ বা হতাশায় কান্নাকাটি করে, অর্থাৎ সহজেই কান্নাকাটি করার স্বভাব, এমন রোগীদের ক্ষেত্রে আমরা যে রুব্রিকটি ব্যবহার করব উইপিং টিয়ারফুল মুড, যেটা আমরা কেন্ট রেপার্টরির মাইন্ড অধ্যায়ের ভিতরে পেয়ে যাব 92 পৃষ্ঠাতে। 92 পৃষ্ঠায় weeping tearful mood, WEEPING, weeping, এটা হচ্ছে প্রধান রুব্রিক, উইপিং টিয়ারফুল মুড। এরপরে যদি এমন হয় যে রোগী সারাদিন মারধর করে বা বাচ্চা মারধর মারামারি করে বেড়ায়, একে ওকে মারধর করে, রাগ হলে হাতে পায়ে আঘাত করে, আশেপাশের মানুষজনকে মারে, সেক্ষেত্রে আমরা যে রুব্রিকটা ব্যবহার করব striking, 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 অর্থাৎ আঘাত করে। প্রধান রুব্রিক আঘাত করে, স্ট্রাইকিং। অনেক সময় অনেক রোগীর ক্ষেত্রে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করতে দেখা যায়, কথার সময় বা কোনো আবেগ প্রকাশ করতে হাত পা নাড়ে, ভঙ্গি করে কিছু বোঝাতে চায়, এই যে কিছু বোঝাইতে চায় বিভিন্ন অঙ্গভঙ্গি করে, এই ক্ষেত্রে আমরা যে রুব্রিকটা ব্যবহার করব কেন্ট রেপার্টরিতে মাইন্ড অধ্যায়ের ভিতরে জেস্টার্স, জেস্টার্স মেক্স। এখানে আরো অনেকগুলো সাবরুব্রিক আছে, আমাদের এখান থেকে পড়ে নিতে হবে। জেস্টার্স মেক্স 50 পৃষ্ঠায় বাম কলামের নিচের দিকে পেয়ে যাব আমরা। এরপর যদি এমন লক্ষ্য পাই যে সবকিছুতে সে তাড়াহুড়ো করে, কাজ, কথা, হাঁটা সব জায়গায় দ্রুত করতে চায়, একেবারে ধৈর্য থাকে না, দ্রুত সবকিছুতে দ্রুত তাড়াহুড়ো, সেক্ষেত্রে আমরা যে রুব্রিকটা ব্যবহার করব সেটা হচ্ছে হারি, সেটা হচ্ছে hurry, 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 সবকিছুতেই তাড়াহুড়া করে, হারি।
এখানে অনেকগুলো প্রধান মেডিসিন আছে, অর্থাৎ ফার্স্ট গ্রেডের মেডিসিন আছে। আবার যদি স্পেসিফিক আরো এই তাড়াহুড়া থাকে, খাওয়ার সময় তাড়াহুড়া করে, তাহলে ওষুধ কিন্তু আরো একেবারে নির্দিষ্ট হয়ে আসবে। যদি রাত্রে হয়, এই তাড়াহুড়ার প্রবণতা অন্য সময় থাকে না। যদি মানসিক পরিশ্রমের সময় করে, এই যে সাবরুব্রিকগুলো দেখে আমাদের নির্দিষ্ট ওষুধের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের পরবর্তী লক্ষণ, যদি বুদ্ধির কম বা বোঝার ক্ষমতা নাই বা বোকামি করে, মূর্খতার মতো আচরণ করে, এই ক্ষেত্রে আমরা যে রুব্রিকটা ব্যবহার করব সেটা হচ্ছে ইডিওসি। এই ইডিওসি রুব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি 53 পৃষ্ঠায় বাম কলামের নিচের দিকে, IDIOCY, idiocy. এরপর আমরা এবার যে রুব্রিকটা শিখব, সবসময় নিজের চিন্তায় ডুবে থাকা, নিজেকে নিয়ে বেশি ভাবা, নিজের ভিতরে হারিয়ে যাওয়া, অর্থাৎ নিজের ভিতরের দিকে তাকিয়ে থাকে, অন্তর্দর্শন, এই রুব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি। অন্তর্দর্শন, আমাদের এই রুব্রিকটা অন্তর্দর্শন, এই রুব্রিকটা আমরা ব্যবহার করব। ইন্ট্রোস্পেকশন, ইন্ট্রোস্পেকশন এটা আমরা পেয়ে যাচ্ছি কেন্ট রেপার্টরী 57 পৃষ্ঠায় বাম কলামের নিচের দিকে ইন্ট্রোস্পেকশন, অর্থাৎ অন্তর্দর্শন, যে সবসময় নিজের চিন্তায় ডুবে থাকা, নিজেকে নিয়েই বেশি ভাবা, নিজের ভিতরেই হারিয়ে যাওয়া, অর্থাৎ নিজের ভিতরের দিকেই তাকিয়ে থাকে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবারও দেখা হবে নতুন কিছু রুব্রিক নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।